Welcome to Manobol Global Academy, the hub of scientific happiness. আমি মহাপণ্ডিত হিতেন্দ্রনাথ রয়, হেলদি লাইফ স্পেশালিস্ট, আপনাদের সাথে আছি। আজকে আমরা আলোচনা করব একজন মানুষ কখন হেরে যায়। ইবনে সিনা, আধুনিক চিকিৎসা বিজ্ঞানের জনক, তার ক্যানন অফ মেডিসিন বইয়ে বিভিন্ন রকম গবেষণা এবং পরীক্ষামূলক গবেষণার ফলাফল তিনি দিয়েছেন। তো প্রথমত হচ্ছে যে একজন মানুষ কখন হেরে যায়, যখন বলা হয় যে হরিণ যেভাবে পিছনে তাকিয়ে বাঘের হাতে ধরা খায়, মানে একজন মানুষ তার চলার কথা সামনের দিকে না চলে সে যখন পিছনের দিকে তাকায়, মানে অতীতকে নিয়ে ভাবে, তখন একজন মানুষ তার ব্যর্থ হতে পারেন। দ্বিতীয়ত, একজন মানুষের যখন নেতিবাচকতাকে বেশি প্রশ্রয় দেন, মানে কি নেতিবাচকতাকে বলে মনের বাঘ। একজন মানুষ যখন নেতিবাচক হন তখন অনেক কিছু গ্রহণ করতে পারেন না, তখন তার উন্মুক্ত মন থাকে না। তো নেতিবাচক হলে মানুষ কখনো সফল হতে পারে না। তৃতীয়ত হচ্ছে যে তার যে লক্ষ্যের অভিমুখে কাজ করা, মানে জীবনের লক্ষ্য এটা, কিন্তু কাজ করে তার বিপরীতে। যেমন আমার যদি লক্ষ্য সুস্বাস্থ্য থাকা, দীর্ঘায়ু হওয়া এবং নিরোগ থাকা, কিন্তু আমি ধূমপান করি বা আমি এমন কিছু অভ্যাস করি বা জাঙ্ক ফুড বেশি বেশি খাই, অনিয়ন্ত্রিত জীবনযাপন করি, ঠিকভাবে ঘুমাই না বা পর্যাপ্ত পরিমাণ খাবার খাই না বা টাইম মেনটেন করি না, তো এগুলো কিন্তু শরীরের জন্য ক্ষতিকর। আবার হচ্ছে যে মনোজাগতিকভাবে হেরে যাওয়া। আমরা জানি যে WHO একজন মানুষের নেতিবাচক চিন্তা, আনহেলদি, অস্বাস্থ্যকর চিন্তার 7টা প্যাটার্নের কথা বলেছে। তার মধ্যে একটা বলছে যে কোনো কিছু করার আগে হাল ছাড়িয়ে দেওয়া, যে না আমি পারবো না, এই শক্তি, এই ভয় একটা মানুষকে আসলে ব্যর্থ করে তোলে। মূলত একজন সফল মানুষ এবং একজন ব্যর্থ মানুষের মধ্যে শারীরিক কোনো পার্থক্য নেই, পার্থক্যটা আছে মনোবলের জায়গায়। মনোবল, তার নেতিবাচক মনোবল, দুর্বল মনোবল আর সবল মনোবল। মনোবল দুজনেরই আছে, মনোবল না থাকলে বাঁচতে পারবে না, কিন্তু এই নেতিবাচক দুর্বল মনোবল আর আছে যে সবল মনোবল, এই মনোবল তাকে হচ্ছে যে সফল এবং ব্যর্থ মানুষে রূপান্তরিত করে। তো আমাদের দৈনন্দিন জীবনে সবকিছুর মধ্যে আমরা মনোবলকে অক্ষুণ্ণ রাখবো এবং সুন্দরভাবে জীবনযাপন করবো। সবাইকে অনেক ধন্যবাদ।